আসসালামু আলাইকুম। আপনি কি কোরআন সিরিয়াসলি স্টাডি করতে চান? আজকে আমরা এমন একটা অ্যাপ নিয়ে কথা বলবো যেটা লাখ লাখ ইউজারদের কোরআন পড়াকে আরও সহজ করে দিয়েছে। আমাদের অনেকের মোবাইলে কোরআন অ্যাপ থাকে, কিন্তু আমরা জানি না কিভাবে সেই অ্যাপটা থেকে বেস্ট আউটপুট আমরা নিতে পারি। আমি আজকে আপনাদেরকে Greentech Al Quran অ্যাপটা দেখাবো, আমি কিভাবে সেই অ্যাপটা ইউজ করি আর আপনারা কিভাবে এই অ্যাপটা থেকে একটা সুন্দর আউটপুট পেতে পারেন। তো চলুন শুরু করা যাক। আমি একদম প্রথম থেকে দেখাবো। তো প্রথমে আমাদের প্লে স্টোরে যেতে হবে। তো আমি প্লে স্টোরে গেলাম, তারপর আমি হচ্ছে আল কুরআন লিখে যদি এখানে সার্চ দেই, আমি আল কুরআন লিখে সার্চ দিলাম, তাহলে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন Al Quran Tafseer and by word Greentech apps. তো আমি এটা সিলেক্ট করলাম, তারপরে হচ্ছে আমি ইনস্টলে ক্লিক করব, তাহলে হচ্ছে অ্যাপটা ইনস্টল হয়ে যাবে। তো আমি একটু ওয়েট করব যে অ্যাপটা ইনস্টল হওয়া পর্যন্ত। এটা আমি পার্সোনালি খুব পছন্দ করি এই অ্যাপটা, কারণ হচ্ছে এখানে অনেক অনুবাদ পেয়ে যাব আমরা, তারপর হচ্ছে তাফসির পেয়ে যাব, যেটা হচ্ছে আমরা যারা হার্ড কপিতে পড়ার অভ্যেস আছে, আমি নিজেও পড়তে পছন্দ করি। অনেক সময় হয়ে যায় যে ট্রাভেলিংয়ের সময় বা কোনো একটা জায়গায় গেলাম বা আপনি হচ্ছে বাসে আছেন ট্রাফিক জ্যামে, তখন কিন্তু সবসময় আপনার সাথে থাকে না। কিন্তু আপনার কাছে যদি একটা অ্যাপ থাকে তাহলে আপনি যে কোনো জায়গায় যে কোনো সময় মসজিদে বসে নামাজের আগে নামাজের পরে এই সময়গুলো কিন্তু প্রপারলি ইউটিলাইজ করতে পারবেন। তো আমার ইনস্টল হয়ে গিয়েছে, আমি ওপেনে ক্লিক করলাম। তারপর হচ্ছে আমি এখানে নেক্সটে যাব, আমি নেক্সটে দিলাম। তারপর আমি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করব। আমি যেহেতু বাংলায় পড়বো আমি বাংলাটা দিচ্ছি। আমি নেক্সট দিলাম। এখানে কিন্তু বলা হচ্ছে কি কি আমরা এক্সপ্লোর করতে পারবো, word by word translation, Mushaf mode, booker bookmark and notes, তারপর হচ্ছে থার্টি প্লাস রিসাইটার্স আছে, তাজউইদ রুলস, সো অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ। সো দেখি আমরা কি কি পাই। সো মাশাআল্লাহ, গেট স্টার্টেড। সো আমি এখন গেট স্টার্টেডে ক্লিক করলাম। গেট স্টার্টে ক্লিক করলে সে হচ্ছে আমার ভাষা অনুযায়ী, সো আমি বাংলা সিলেক্ট করেছি, তো অনুবাদ, তারপরে হচ্ছে তাফসির, এটা কিন্তু বাংলাতে লোড করবে, যেটা আমার জন্য খুবই হেল্পফুল। কারণ হচ্ছে দেখা গেল, আচ্ছা হ্যাঁ লোড হয়ে গেছে। তো আমি আলহামদুলিল্লাহ এখন দেখতে পাচ্ছি পুরো অ্যাপটা আপনারা দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা অনেক সুন্দর। তো আমি হচ্ছে সূরা ফাতিহাতে আমি যদি ক্লিক করি, সূরা ফাতিহাতে যাওয়ার পর আপনারা এখানে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন যে অনুবাদ, প্রত্যেকটা আয়াতে অনুবাদ দেখতে পাচ্ছেন। তো আপনারা হচ্ছে তেলাওয়াতের সাথে সাথে অনুবাদটা কন্টিনিউ করতে পারবেন। অ্যান্ড যেটা খুবই ইন্টারেস্টিং সেটা হচ্ছে ওয়ার্ড বাই ওয়ার্ড প্রত্যেকটা ওয়ার্ডের কিন্তু মিনিংটা দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ওয়ার্ডের মিনিংটা দেওয়া আছে। আমি যদি সেটিংসে যাই, সেটিংসে কিন্তু আমি চাইলে ফন্টটা একটু বাড়িয়ে নিতে পারি। তো অ্যারাবিক ফন্টটা একটু বাড়ালাম, অনুবাদের ফন্টটাও বাড়ালাম। সো আমি কিন্তু এখন ফন্টটা একটু বাড়িয়ে নিলাম। সো এটা আমি করতে পারবো আলহামদুলিল্লাহ। এখন কিছু বিষয় আমরা দেখি, যে যেটা বললাম যে প্রথমেই আমরা অনুবাদটা দেখতে পাচ্ছি, অনুবাদটা দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু অনেকগুলো অনুবাদ আছে, এখানে জাস্ট একটা ডিফল্টভাবে দিয়েছে। আমি যদি আবার সেটিংসে চলে যাই, এই যে অনুবাদ আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে অনুবাদ একটা একটা নির্বাচিত। তো এখানে কিন্তু আমরা নিচে যদি যাই, এখানে কিন্তু অনেক ল্যাঙ্গুয়েজ আমরা দেখতে পাচ্ছি যে অনুবাদ আছে, বাংলা, হ্যাঁ, তো এখানে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ, চাইনিজ, এখানে আলহামদুলিল্লাহ অনেক ল্যাঙ্গুয়েজে কিন্তু এটা দেওয়া আছে অনুবাদ।
বাংলাতেও কিন্তু অনেকগুলো অনুবাদ আছে। তো আমি যেহেতু তাইসিরুল কোরআনটা আমার পার্সোনালি খুব পছন্দের, তো আমি তাইসিরুল কোরআনটা আমি ডাউনলোড করে নিলাম। তো ডাউনলোড সফল হয়েছে। এখন কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার দুইটা অনুবাদ সিলেক্ট করা আছে। তো আমি হচ্ছে একটা জাস্ট ওপেন রাখি, আমি চাইলে দুইটাও রাখতে পারবো। দুইটা যদি দিয়ে দিই তাহলে দেখি আপনাদের দেখতে কেমন হবে। সেখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা আয়াতের পর আমি দুইটা অনুবাদ দেখতে পাচ্ছি, প্রত্যেকটা আয়াতের পর দুইটা অনুবাদ দেখতে পাচ্ছি। আমি যদি একটা দেখতে চাই তাহলে হচ্ছে আমি আবার যাবো অনুবাদে, দুইটা নির্বাচিত, আমি জাস্ট এখানে একটা সিলেক্ট রাখবো, তাহলেই কিন্তু আলহামদুলিল্লাহ আমি দেখতে পাবো যে প্রত্যেকটা আয়াতের পর জাস্ট একটা অনুবাদ আমি দেখতে পাবো। তো এটা গেল অনুবাদের জন্য। এখন আমি চাইলে কিন্তু আয়াতটা শুনতেও পারবো। আমরা অনেক সময় মেমোরাইজেশনের জন্য হোক অথবা জাস্ট প্রোনাউন্সিয়েশন ঠিক হচ্ছে কিনা এটার জন্য আমাদের এটা খুবই হেল্পফুল। বা আপনি আপনি জাস্ট কোরআন তেলাওয়াত শুনতে যাচ্ছেন, তো এখানে কিন্তু আপনি যদি এই যে এখানে রাইট তিনটে বাটন যে আছে এটা যদি সিলেক্ট করেন, এখানে একটা অপশন আছে, আপনি শেষের দিকে দেখতে পাবেন আয়াতটি শুনুন। আমি এটা সিলেক্ট করলাম, আয়াত, তারপর অ্যালাউ দিতে হবে। তো এটা কিন্তু
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আমি কিন্তু এটা শুনতে পারলাম। এখানে আরও অনেক অপশন আছে। আমি যদি অডিও আপনার নিচে দেখতে পাচ্ছেন অডিওতে সিলেক্ট করি, তাহলে এখানে কিন্তু আমি কারি দেখতে পাচ্ছি যে একটা সিলেক্ট করা আছে। এখানে কিন্তু আমি আলহামদুলিল্লাহ অনেকজন কারির নাম দেখতে পাচ্ছি, যার মধ্যে থেকে আপনি চাইলে একটা সিলেক্ট করতে পারেন, যেটা আপনাদের আপনারা যাদের হয়তো তেলাওয়াত পছন্দ করেন, আপনার কিন্তু এখানে অনেক কারি আছে, তাদের মধ্যে থেকে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমি একটা সিলেক্ট করে আপনাদেরকে দেখি দেখাই যে ফর এক্সাম্পল আমি আলহামদুলিল্লাহ এখানে আসলে এত কারি আছে। ওকে, আচ্ছা আমি এটা সিলেক্ট করলাম। সো আমি হচ্ছে এটা এখন প্লে দিব। তো প্রথমে যদি দেই, আমি এটা হচ্ছে সিলেক্ট করলাম, এখন এটা সিলেক্ট হচ্ছে। আমি যদি তেলাওয়াতটা শুনুন, প্রথমে ডাউনলোড হবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু তেলাওয়াতটা শুনতে পাচ্ছি আরেকজন কারি। তো আমি অনুবাদটা দেখলাম, তারপর আমি শুনতে পারবো, আমি সেটাও দেখলাম। এখন আপনারা যদি এখানে দেখেন যে এখানে কিন্তু, এখানেও কিন্তু আপনি চাইলে অডিও, এখানে কিন্তু প্রথম চিহ্নটাই কিন্তু অডিও, এটাতেও শুনতে পারবেন।
أعوذ أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো আপনারা কিন্তু এখানে শুনতে পারবেন। অলসো আপনারা চাইলে তাফসির দেখতে পাবেন। সেখানে কিন্তু দেখতে পাচ্ছি যে তাফসির এখানে কিন্তু আহসানুল বায়ান এটা ডিফল্টভাবে সিলেক্ট করা আছে, সেজন্য আমি তাফসিরটা এটা দেখতে পাচ্ছি। এখন আমি যদি আবার সেটিংসে চলে যাই, আমি যদি হচ্ছে সেটিংস এখানে চলে যাই, তাহলে তাফসিরে একটা নির্বাচিত আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে তাফসির হচ্ছে আমি দেখতে পাচ্ছি যে আহসানুল বায়ান, এখানে ইংলিশ ইবনে কাসিরটাও ডাউনলোড করা আছে। আমি এখন বাংলা ল্যাঙ্গুয়েজে যাই, যে আলহামদুলিল্লাহ তাফসির আবু বকর জাকারিয়া, তারপর হচ্ছে ফাতহুল মাজিদ, তাফসির ইবনে কাসির, অনেকগুলো কিন্তু আছে। তো আমি যদি ফাতহুল ফাতহুল মাজিদটা সিলেক্ট করি তাহলে এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তারপর আমি চাইলে সেটাও কিন্তু এখানে অপশনে দেখতে পারবো। আমি যদি আবার যাই, তাফসির এখানে দুইটা নির্বাচন করা আছে। আমি যদি এখন যাই তো এখানে দেখেন প্রথমে কিন্তু আহসানুল বায়ানটা আছে, তারপরে ফাতহুল মাজিদের এখানে তাফসিরটা নেই। আমি আরেকটা আয়াতে যাই, কারণ এই যে এখানে হচ্ছে আপনার আমরা কিন্তু দুইটাই পাবো। এই যে দেখছেন যে আলহামদুলিল্লাহ আমরা দুইটা তাফসিরই পেয়ে যাচ্ছি। এগেন আপনি চাইলে যে কোনো একটা সিলেক্ট করে রাখতে পারবেন, দুইটাই যে আপনার সিলেক্ট থাকতে হবে এরকম না। আপনি তাফসিরকে ফর এক্সাম্পল আপনি হচ্ছে জাস্ট একটা সিলেক্ট রাখলেন, সেটাও কিন্তু পসিবল। তো আমি সেটাও দেখিয়ে দিলাম। এখানে একটা খুবই ইন্টারেস্টিং যেটা লিখছে সেটা হচ্ছে নোটস। আপনি চাইলে এখানে নোটস রাখতে পারবেন। আমি রেকমেন্ড করি যে এই নোটসের জন্য আপনারা লগ ইন করে রাখবেন, তাহলে হচ্ছে আপনাদের ডেটাটা খুব সুন্দর মতো সেভ থাকবে। তো এখানে আপনি চাইলে নোট কিন্তু লিখে রাখতে পারবেন। আপনার কোনো আয়াতটা পড়ার সময় কোনো রিয়েলাইজেশন বা আপনার নিজের লাইফে এখানে কোনো হয়তো আপনি গভীরভাবে কোনো বিষয় নিয়ে চিন্তা করেছেন, যেটা আপনি এখানে সুন্দর মতো নোট করে রাখতে পারবেন। তো এখানে আপনি সেভ করলে সেটা সেভ হয়ে যাবে। তো এখানে আপনি নোটটাও করতে পারবেন। তো আমরা দেখলাম হচ্ছে অডিও, তারপরে হচ্ছে তাফসির। এখন আমি কিন্তু বুকমার্কও চাইলে করে রাখতে পারি। এখানে কিন্তু বুকমার্ক যদি দিই, নতুন বুকমার্ক হচ্ছে এটা আমি সেভ করে রাখছি। অনেক সময় হয় না যে আয়াতটা আমার পরেও লাগবে, আমি বা এই আয়াতটা আমি মেমোরাইজ করব। তো আমি হচ্ছে এখানে আমি কিন্তু বুকমার্ক করে রাখতে পারি। তো আমি এখানে প্রিভিয়াস আমি একটা দিয়ে অলরেডি করতে পারি, অথবা নতুন তৈরি করুন। আমি হচ্ছে কালারও সিলেক্ট করে রাখতে পারি। আমি ফর এক্সাম্পল দিলাম রেড, আমি নাম দিলাম হচ্ছে মেমোরাইজ, আমি মেমোরাইজ করতে চাচ্ছি, আমি সেটা দিলাম। তারপরে হচ্ছে আমি তৈরি করুন এবং যুক্ত করুন। তো আমি এটা কিন্তু আমি বুকমার্ক হিসেবে সেভ করে রাখতে পারলাম। এরকম আপনারা কিন্তু বিভিন্ন ক্যাটাগরির উপর ডিপেন্ড করে সেভ করে রাখতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনুবাদ দেখলাম, তাফসির দেখলাম, তারপরে হচ্ছে তাফসিরের মধ্যে নোটটাও ছিল, বুকমার্ক দেখলাম, অডিওটা দেখলাম। এখন আমরা চাইলে কিন্তু এখানে যদি সেটিংস আবার চলে যাই, এখন আমরা দেখছিলাম সূরা, আপনারা কিন্তু পৃষ্ঠা ওয়াইজও দেখতে পাবেন। এখন এখানে পৃষ্ঠা ওয়াইজ আপনার আমি আরেকটু যদি আপনাকে ক্লিয়ারলি দেখাই যে এখানে এই যে সূরা, তারপর পৃষ্ঠা, হ্যাঁ এখানে কিন্তু প্রত্যেকটা পৃষ্ঠা ওয়াইজ কেউ আছে যে প্রত্যেক দিন এক পৃষ্ঠা করে পড়তে চাচ্ছেন, তাদের জন্য এটা খুবই হেল্পফুল। পাড়া ওয়াইজ ভাগ করা আছে, হ্যাঁ তো আলহামদুলিল্লাহ মানে আমাদের যা যা দরকার হতে পারে সেটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। যেমন আমি পার্সোনালি সবসময় সূরাতেই পড়ি, যারা হচ্ছে অন্যটা প্রিফার করে তাদের জন্য এই অপশনটা আছে। আরও কেউ যদি মুসাফটা ডাইরেক্ট পড়তে চায়, এখানে যদি মুসাফটা সিলেক্ট করেন, আমি আবার যদি আপনাদের দেখাই এই উপরের যে বাটন সেটা কিন্তু মুসাফে, আমি সূরা ফাতিহায় যাই, তো এই এটা হচ্ছে মুসাফ আপনার সিলেক্ট করা আছে। আমি যদি আবার এটা ক্লিক করি তাহলে হচ্ছে আমি আগের ভিউতে চলে যাচ্ছি, অ্যান্ড এগেইন আমি যদি এই যে মাঝের বাটনটা আছে সেখানে ক্লিক করি তাহলে কিন্তু আমি মুসাফ মোডে চলে যাচ্ছি। তো যারা মুসাফ পড়তে ইন্টারেস্টেড তারা কিন্তু এইভাবে মুসাফটাও পড়তে পারেন। আমি যদি এখন আরেকটু আপনাদেরকে দেখাই সেটিংসের ক্ষেত্রে, সেখানে হচ্ছে প্ল্যানার, লাইব্রেরি, এখানে আমি এগেইন বলবো যে প্রোফাইল সেকশনে গিয়ে আপনারা এখানে কিন্তু লগ ইন করে রাখলে আপনাদের ডেটাগুলো খুব সুন্দর মতো দেখতে পারবেন। যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনি কতক্ষণ কোরআন পড়েছেন, এইটা খুবই হেল্পফুল যে আপনার এখানে একটা স্ট্রিক দেখা যাবে যে আপনি কত সময় ধরে কোরআনটা পড়েছেন। আমি যদি আবার আপনাদেরকে যাই যে উপরে দেখতে পাচ্ছেন যে ওয়ান, তা আমি যদি এটা ক্লিক করি এখানে কিন্তু দেখতে পারবো যে আমি থার্সডেতে আমি চার মিনিট পড়েছি। এটা যদি আপনি প্রত্যেক দিন পড়েন তাহলে কিন্তু এখানে স্ট্রিকটা দেখা যাচ্ছে আপনি টানা বিশ দিন পড়েছেন, টানা তিরিশ দিন পড়েছেন, অনেকের এরকম লম্বা স্ট্রিক থাকে। তো আলহামদুলিল্লাহ এটা একটা বলবো যে আপনি নিজেকে যদি হিসাব নিতে চান, অনেকে টার্গেট করে আমি হচ্ছে রেগুলার কোরআন পড়বো, কিন্তু পরে আর সেটা পড়তে পারে না, আবার জানেও না যে আমরা আসলে হয়তো আপনি এই অ্যাপের যে ট্র্যাকারটা আছে এটার সাথে আপনি আপনার যে সোশ্যাল মিডিয়ার যে ট্র্যাকার, ডিজিটাল ওয়েলবিং, দুইটা অ্যাপের কম্পারিজন করেন, এখন দেখেন যদি ফেসবুক খুব বেশি হচ্ছে, হ্যাঁ দিনে দুই ঘন্টা তিন ঘন্টা, আর এখানে আপনি আসেনি না বা আসলে এক দুই মিনিট, তো এটা একটু, এটা কিন্তু একটা ওয়ার্নিং সাইন। তো এখানে খুবই সুন্দর মতো আপনি আপনার ট্র্যাকটা করতে পারবেন যে আসলে আপনি কি স্ট্রিক, কতদিন ধরে পড়লেন, টানা পড়লেন কি না, বা কতক্ষণ সময় দিতে পেরেছেন, এটা এখানে সুন্দর মতো আছে। আমরা যদি এখানে আরও দেখি যে লাইব্রেরিতে কি আছে, লাইব্রেরিতে কিন্তু আমাদের লাস্ট রিড, মেমোরাইজ, যেটা আমি হচ্ছে সেকশন করেছিলাম মেমোরাইজ, এরকম অনেকগুলো সেকশন কিন্তু হতে পারে, তাই না? যেমন মেমোরাইজেশনের জন্য একটা হতে পারে, রিফ্লেক্টের জন্য একটা হতে পারে যে আপনি হচ্ছে এই আয়াতগুলো রিফ্লেক্ট করতে চাচ্ছেন, সেটা একটা সুন্দর হতে পারে। বা আপনার মনে হচ্ছে আচ্ছা আপনি একটা সাপোজ স্পেশাল বিষয় নিয়ে কাজ করেন, আপনি প্যারেন্টিং নিয়ে কাজ করেন, তো আপনার মনে হচ্ছে যে এই আয়াতটা প্যারেন্টিংয়ে দেওয়া যেতে পারে, এরকম বিভিন্ন ওয়েতে কিন্তু আপনারা করতে পারেন। তো এটা এই যেটা বললাম যে আপনি আসলে যদি সিরিয়াসভাবে কোরআন স্টাডি করতে চান এটা খুবই হেল্পফুল। আমি আবার হোমে চলে গেলাম। তারপর এখানে যদি আমরা দেখি আর কি কি আছে, সেখানে আমরা দেখতে পাবো যে নোটিফিকেশন, বিষয়ভিত্তিক আয়াত। তো আমি কিন্তু এখানে আয়াতও টপিক ওয়াইজ এখানে কিন্তু আয়াতগুলো আলহামদুলিল্লাহ দেওয়া আছে। তো অনেক সময় হয় যে আপনি জাস্ট আদব শিষ্টাচার বা পরিবার নিয়ে আয়াতগুলো দেখতে চাচ্ছেন, তাহলে কিন্তু সেখানে সুন্দর মতো সেকশন ওয়াইজ করা আছে, আপনার এখান থেকেও চাইলে পড়ে নিতে পারেন। যারা ডিপ স্টাডি করতে চাচ্ছেন এটা খুবই হেল্পফুল। আমি সেটিংস তো আমরা আরবি, এখানে কিন্তু আরবি দেখুন, অনুবাদ দেখুন, এই সেটিংসগুলো এখানে আছে। আপনি যদি কোনোটা অফ করে রাখতে চান সেটা অফ করে রাখতে পারেন। যদি এখানে কিন্তু থিমটাও আছে, আপনারা চাইলে থিমটাও এখানে চেঞ্জ করতে পারেন। সেখানে কিন্তু থিম অনেকগুলো দেওয়া আছে, আপনি চাইলে অন্য থিমে মুভ করতে পারেন। সো আমি কিন্তু অন্য থিমে এখন গেলাম। তবে দৈনিক নোটিফিকেশন আপনি চান কি না এটা আপনারা অন করে রাখতে পারেন, তাহলে রেগুলার একটা নোটিফিকেশন পাবেন। ইমেল রিমাইন্ডার, এখানে কিন্তু অনেক অপশনস আছে। আর আমি বলবো যে এগুলো অন করে রাখবেন, কারণ আসলে আমরা ফেসবুকে তো প্রচুর নোটিফিকেশন পাই বা অন্য যেগুলো অ্যাপ আছে এখান থেকে যত নোটিফিকেশন পাই, আমাদের দৈনন্দিন কাজে যেগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, কোরআন পড়া বা কোনো একটা রিমাইন্ডার, ইসলামিক রিমাইন্ডার, সেটাও কিন্তু আমাদের খুব দরকারি, যেটা আমরা পুরোটা নেগলেক্ট করে ফেলি বা অনেক সময় বিরক্ত হয়ে যাই, আচ্ছা এখন কাজ করতেছি ও এটা চলে আসছে। বাট ফেসবুক আসলে বিরক্ত হয় না, উল্টা ওখানে আমরা ঢুকে স্ক্রল করা শুরু করে দিই, ঘন্টার পর ঘন্টা আমরা সময় পার করে দিই। এখানে আমরা এই অপশনটাও দেখলাম, স্ট্রিকটা দেখলাম। তারপরে হচ্ছে আমি যদি সার্চে যাই তাহলে কিন্তু আপনারা চাইলে এখানে সার্চও করতে পারেন। আর এখানে একটা বিষয়, এখানে যেটা দেখছেন যে হোম পেজে কুইক লিঙ্ক, আপনার কোনো সূরা খুব রেগুলার পড়ার জন্য যেতে হতে পারে, যেমন আয়াতুল কুরসিতে যেতে পারেন চান, তাহলে সাথে সাথে একটা লিঙ্কে ক্লিক করে আয়াতুল কুরসিতে চলে গেলেন। তো আলহামদুলিল্লাহ আপনার কিন্তু এখানে মানে এটা খুবই হেল্পফুল একটা অ্যাপ। এই অ্যাপে আরও অনেক কিছু আছে, যেমন আপনারা প্ল্যানার সেট করতে পারেন। তো এখানে আপনারা চাইলে প্ল্যানার তৈরি করুন, এখানে আপনারা কোনো একটা প্ল্যানার সিলেক্ট করতে পারেন। ফর এক্সাম্পল আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত এখানে কিন্তু রেঞ্জটা আপনারা দেওয়া আছে, এখান থেকে আপনি কোন জায়গা থেকে কোন আয়াত পর্যন্ত পড়তে চাচ্ছেন, প্ল্যান করতে চাচ্ছেন। অনেক সময় থাকে না যে আপনি হয়তো রমাদান মাসে পুরো কোরআন পড়তে চাচ্ছেন বা প্রথম দশ পারা পড়তে চাচ্ছেন, তো এখানে কিন্তু আপনি সেভাবে আপনার নিজের মতো করে প্ল্যানটা করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আপনি যত বেশি এই অ্যাপটা ইউজ করবেন তত বেশি জানবেন। এই অ্যাপে যেটা অনেক অনেক ফিচার্স আছে, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন সর্বশেষ পড়েছিলেন। তো আপনি যখন অ্যাপটা থেকে বের হয়ে যাবেন, আবার অ্যাপে অ্যাপে যাবেন, তখন কিন্তু আপনি লাস্ট কোন আয়াতটা পড়েছিলেন সেটাও খুব সুন্দর মতো দেখতে পারবেন। তো এই ভিডিওতে আসলে এটাই বলবো আপনাদেরকে ফিনিশিংয়ে, যে আমাদের কিন্তু মেইন উদ্দেশ্যটা হচ্ছে আমরা যাতে কোরআনটা বেশি বেশি পড়ি। আর অনেক সময় হয়ে যায় যে যেটা আমরা অফিসে আছি বা অফিসে আপনি দশ মিনিট আগে পৌঁছায় গেলেন, তখন কি আপনার একটা সময় থেকে যায়, আমরা এই সময় সময় জাস্ট আড্ডা দিই, গল্প করি। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা আপনাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারেন, তাহলে হয়তো অন্য আরেকজন যদি অ্যাপটা ইউজ করে আপনিও সেটা সওয়াব পেয়ে যাবেন।